পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে ঢাকা ছাড়ছেন প্রায় ১.৭৫ কোটি মানুষ। এসব মানুষ ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগর সহ ঢাকা বিভাগের বিভিন্ন জেলার স্থায়ী ও অস্থায়ী বাসিন্দা। এই বিপুল সংখ্যক মানুষের মধ্যে ৬০% সড়ক পথে এবং বাকি ৪০% নৌ ও রেলপথ দিয়ে গন্তব্যে যাবে। এই হিসেবে সড়কপথে ঈদযাত্রীর সংখ্যা প্রায় ১,০৩,৬২,০০০। নাগরিক সংগঠন নৌ, সড়ক ও রেলপথ রক্ষা জাতীয় কমিটি এবং ঢাকার গণমাধ্যম কর্মীদের সংগঠন শিপিং অ্যান্ড কমিউনিকেশন রিপোর্টার্স ফোরামের ঈদ পূর্ব যৌথ পর্যবেক্ষণ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। রোববার ২৩ মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই পর্যবেক্ষণের সারসংক্ষেপ প্রকাশ করা হয়। এতে বলা হয়, সড়কে এবারও জনভোগান্তি ও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, তবে সরকারের গৃহীত সিদ্ধান্ত ও নির্দেশনাগুলোকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় কমিটি ও SCRF। এদিকে সর্বশেষ জনশুমারি ও অন্যান্য সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা বিভাগের জনসংখ্যা প্রায় ৪.৫ কোটি। এর মধ্যে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটিতে বাস করে প্রায় ২ কোটি মানুষ। গাজীপুরে দেশে প্রায় ৭০% তৈরি পোশাক কারখানা থাকায় সেখানে জনসংখ্যা প্রায় ৭৫ লাখ। নারায়ণগঞ্জ সিটিতে বাস করে প্রায় ৩০ লাখ মানুষ। সব মিলিয়ে তিন মহানগরের মোট জনসংখ্যা ৩ কোটি ৫ লাখ। এছাড়া এই তিন জেলার বাইরে মানিকগঞ্জ ও নরসিংদী সহ আরও ৫ জেলার প্রায় ১ কোটি ১ লাখ মানুষ বাস করে। মূলত বৃহত্তর ঢাকার এসব জেলার উল্লেখযোগ্য সংখ্যক মানুষ ঈদে স্বজনদের কাছে যায়। গবেষক, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও পরিবহন বিষয়ক বিভিন্ন সংস্থার বরাত দিয়ে বলা হয়, এই ঈদুল ফিতর উপলক্ষে এসব জনবহুল শিল্প ও বাণিজ্যিক শহরের ৫০% এবং জেলার অন্যান্য স্থানের ২০% মানুষ আবাসস্থল ছেড়ে যায়। এই হিসাব অনুযায়ী ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগর থেকে প্রায় ১,৫২,৫০,০০০ মানুষ বাড়ি যাবে। এছাড়া আরও অন্যান্য ৫ জেলার স্থান থেকে যাবে আরও ২০,২০,০০০ মানুষ। সেক্ষেত্রে বলা যায় সব মিলিয়ে মোট ১,৭২,৭০,০০০ মানুষ ঈদযাত্রায় এই ব্যস্ত নগরী ঢাকা ছাড়বে। তবে এর মধ্যে সড়ক পথে যাবে ১,০৩,৬২,০০০ মানুষ, যা ঈদযাত্রীর ৬০%। যদিও এই প্রতিবেদনে উল্লেখিত তথ্য শতভাগ সঠিক নাও হতে পারে বলে মন্তব্য করেছেন সংগঠন দুটি। নৌ, সড়ক ও রেলপথ রক্ষা জাতীয় কমিটির সাধারণ সম্পাদক আশিস কুমার দে বলেন, সংশ্লিষ্ট সরকারি বেসরকারি দপ্তরগুলোতে এই সংক্রান্ত তথ্য ভাণ্ডার না থাকায় সঠিক পরিসংখ্যান পাওয়া খুব কঠিন। তবে SCRF সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মতে পরিসংখ্যান শতভাগ সঠিক না হলেও খুব বেশি হেরফের হবে না। এই প্রতিবেদনে আর উল্লেখ করা হয়েছে যে ঈদযাত্রায় সড়ক পথে যাত্রীদের ভোগান্তি ও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, তবে সরকার বেশ কিছু ইতিবাচক উদ্যোগ নিয়েছে যা ঈদযাত্রাকে নিরাপদ ও স্বস্তিদায়ক করতে সহায়ক হতে পারে। সবার জন্য নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় ঈদযাত্রা নিশ্চিত করতে সরকার, পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন সহ সংশ্লিষ্ট সবাইকে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে সংগঠন দুটি।
ছিলাম ইরিনা আহমেদ, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।